A to Z GS সেন্টারে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু ভারতের নদ নদী, অর্থাৎ ভারতের নদ নদী থেকে যে সমস্ত প্রশ্নগুলো বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় এসে থাকে সেই প্রশ্নগুলো আজকে আমরা ব্যাখ্যা সহকারে আলোচনা করব। তাহলে আজকে আমাদের প্রথম প্রশ্ন, ভারতের দীর্ঘতম নদী কোনটি বা নাম কি? চারটে অপশন দেওয়া রয়েছে, গঙ্গা, ব্রহ্মপুত্র, মহানদী, নর্মদা। তাহলে এর মধ্যে আনসার হচ্ছে অপশন এ, গঙ্গা হচ্ছে ভারতের দীর্ঘতম নদী। গঙ্গা উত্তরাখণ্ডের গঙ্গোত্রী হিমবাহের গোমুখ গুহা থেকে উৎপত্তি লাভ করে উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের মধ্যে দিয়ে গিয়ে বাংলাদেশে পতিত হয়েছে এবং একটি শাখা ভাগীরথী হুগলি নামে কলকাতার মধ্যে দিয়ে বঙ্গোপসাগরে পতিত হয়েছে। আর এই গঙ্গা নদীর দৈর্ঘ্য 2525 কিলোমিটার, অর্থাৎ দৈর্ঘ্যের বিচারে ভারতের বৃহত্তম নদী হচ্ছে গঙ্গা। দুই নম্বর কোশ্চেন, ভারতের বৃহত্তম নদীর নাম কি? তাহলে আমরা দীর্ঘতম নদী কোনটা পেলাম? গঙ্গা। এবং দৈর্ঘ্যের বিচারে বৃহত্তম কোনটা পেয়েছি? গঙ্গা। কিন্তু এখানে বলেছে ভারতের বৃহত্তম নদী, অর্থাৎ জল প্রবাহের দিক দিয়ে বৃহত্তম, সবথেকে বেশি জল প্রবাহিত হয় কোন নদীতে? অপশান বি হচ্ছে আনসার, ব্রহ্মপুত্র নদী হচ্ছে ভারতের বৃহত্তম নদী, অর্থাৎ সবথেকে বেশি পরিমাণে জল ব্রহ্মপুত্র নদীতে ভারতের মধ্যে প্রবাহিত হয়। তাহলে আসামের মধ্যে দিয়ে ব্রহ্মপুত্র বাংলাদেশে প্রবেশ করেছে এবং এই নদীতে সবথেকে বেশি পরিমাণে জল প্রবাহিত হয়, তাই এটা ভারতের বৃহত্তম নদী। ভারতের বৃহত্তম নদী অববাহিকা কোনটা? অপশান বি হচ্ছে আনসার, গঙ্গা নদী অববাহিকা হচ্ছে ভারতের বৃহত্তম নদী অববাহিকা। তার আগে আমরা জানব যে নদী অববাহিকা কাকে বলে। কোনো একটা নদীতন্ত্রের উপনদী, প্রধান নদী এবং শাখা নদী যে অঞ্চলের উপর দিয়ে প্রবাহিত হয় সেই সমগ্র অঞ্চলটাকে বলা হয় নদী অববাহিকা। আর এই অনুসারে গঙ্গা হচ্ছে ভারতের বৃহত্তম নদী অববাহিকা। যেমন গঙ্গা উত্তরাখণ্ড থেকে উৎপত্তি লাভ করে উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গের মধ্যে দিয়ে বাংলাদেশে প্রবাহিত হয়েছে এবং এর সাথে অনেক উপনদী এসে মিলিত হয়েছে। আর এই সমগ্র অঞ্চল হচ্ছে তোমার এই গঙ্গা নদীর অববাহিকা। আর এই গঙ্গা নদীর অববাহিকার আয়তন প্রায় 10 লক্ষ বর্গ কিলোমিটার। গঙ্গা নদীর অববাহিকা প্রায় 10 লক্ষ বর্গ কিলোমিটার আয়তন। এটি হচ্ছে ভারতের বৃহত্তম নদী অববাহিকা।
পরবর্তী কোশ্চেন, ভারতের বৃহত্তম অন্তর্বাহিনী নদীর নাম কি? তাহলে অপশান বি হচ্ছে আনসার, লুনি হচ্ছে ভারতের বৃহত্তম অন্তর্বাহিনী নদী। তার আগে আমাদের জানতে হবে অন্তর্বাহিনী নদী কাকে বলে। যে নদী কোনো স্থলভাগ থেকে উৎপত্তি লাভ করে কোনো স্থলভাগেই বিলীন হয়, অর্থাৎ কোনো সমুদ্র বা হ্রদে মিলিত হয় না, সেই নদীকেই বলা হচ্ছে অন্তর্বাহিনী নদী। তাহলে লুনি হচ্ছে ভারতের বৃহত্তম অন্তর্বাহিনী নদী। তাহলে লুনি নদী কোথা থেকে উৎপত্তি লাভ করেছে? লুনি নদী উৎপত্তি লাভ করেছে আরাবল্লী পর্বতের পাদদেশে অবস্থান করেছে আনাসাগর হ্রদ, আনাসাগর হ্রদ। আর এই আনাসাগর হ্রদ থেকে উৎপত্তি লাভ করে কচ্ছতে এসে পড়েছে, কচ্ছ। তাহলে লুনি নদীর উৎপত্তিস্থল আরাবল্লী পর্বতের পাদদেশে আনাসাগর হ্রদ এবং পতিত স্থল হচ্ছে গুজরাটের কচ্ছ। 5 নম্বর কোশ্চেন, নিম্নলিখিত কোন নদীটি আরব সাগরে পতিত হয়েছে? চারটে অপশন দেওয়া রয়েছে, এর মধ্যে কোন নদীটা আরব সাগরে পতিত হয়েছে? অপশান সি হচ্ছে আনসার, তাপ্তি নদী আরব সাগরে পতিত হয়েছে। আর বাকি মহানদী, গোদাবরী, কৃষ্ণা এই তিনটে নদী পতিত হয়েছে বঙ্গোপসাগরে। তাহলে তিনটে নদী কোথায় পতিত হয়েছে? বঙ্গোপসাগরে। তাহলে কি আছে? মহানদী, গোদাবরী এবং কৃষ্ণা, এই তিনটে নদী বঙ্গোপসাগরে পতিত হয়েছে। একমাত্র তাপ্তি নদী যেটা তোমার আরব সাগর বা খাম্বাত উপসাগরে, আরব সাগর বা খাম্বাত উপসাগরে পতিত হয়েছে। আর এই তাপ্তি নদীর উৎপত্তি স্থল হচ্ছে বিন্ধ্য পর্বতের মুলতাই শৃঙ্গ। তাহলে কি আছে তোমার এই মুলতাই শৃঙ্গ থেকে তাপ্তি নদী উৎপত্তি লাভ করে খাম্বাত উপসাগর বা আরব সাগরে পতিত হয়েছে। ভারতের দক্ষিণতম নদীর নাম কি? তাহলে ভারতের একদম দক্ষিণে কোন নদী অবস্থান করেছে? অপশান সি ভাইগাই হচ্ছে ভারতের সর্বদক্ষিণে অবস্থিত নদী। তাহলে এই নদী আন্নামালাই পর্বত থেকে উৎপত্তি লাভ করে মান্নার উপসাগরে পতিত হয়েছে। তাহলে ভারতের দক্ষিণতম নদী ভাইগাই, যেটা আন্নামালাই পর্বত থেকে উৎপত্তি লাভ করে খাম্বাত উপসাগরে পতিত হয়েছে। খাম্বাত নয়, মান্নার উপসাগরে পতিত হয়েছে।
নিম্নলিখিত কোন নদীটি বঙ্গোপসাগরে পতিত হয়েছে? এই চারটে অপশনের মধ্যে কোন নদীটি বঙ্গোপসাগরে পতিত হয়েছে? অপশান সি কৃষ্ণা নদী বঙ্গোপসাগরে পতিত হয়েছে। তাছাড়া নর্মদা, তাপ্তি, পেরিয়ার এই তিনটে নদী পতিত হয়েছে আরব সাগরে। তাহলে নর্মদা, তাপ্তি এবং পেরিয়ার এই তিনটে আরব সাগরে, একমাত্র কৃষ্ণা নদী যেটা তোমার বঙ্গোপসাগরে পতিত হয়েছে। কাবুল কোন নদীর উপনদী? চারটে অপশনের মধ্যে কোনটা আনসার হবে? কাবুল কোন নদীর উপনদী? অপশান বি হচ্ছে আনসার, সিন্ধু নদীর উপনদীর নাম হচ্ছে কাবুল। তাহলে সিন্ধু নদী কোথা থেকে উৎপত্তি লাভ করেছে? তিব্বত থেকে উৎপত্তি লাভ করে তোমার লাদাখ, কাশ্মীরের মধ্যে দিয়ে পাকিস্তানে প্রবেশ করে আরব সাগরে পড়েছে এবং এই নদীতে একটি নদী এসে মিলিত হয়েছে যার নাম হচ্ছে কাবুল, অর্থাৎ ডান তীরের উপনদী। সিন্ধু নদীর ডান তীরের উপনদী হচ্ছে কাবুল, আর এটা হচ্ছে সিন্ধু নদীর একটি অন্যতম উপনদী। সিন্ধুর প্রধান উপনদীর নাম কি? সিন্ধু নদীর অনেক উপনদী রয়েছে, তার মধ্যে প্রধান উপনদী কোনটা? অপশান বি চন্দ্রভাগা হচ্ছে সিন্ধুর প্রধান উপনদী। তাহলে সিন্ধু নদীর সঙ্গে চন্দ্রভাগা নদী এসে মিলিত হয়েছে। এটা হিমাচল প্রদেশ থেকে চন্দ্রভাগা নদী উৎপত্তি লাভ করে পাকিস্তানে গিয়ে সিন্ধু নদীতে মিলিত হয়েছে। এছাড়া ঝেলাম, ইরাবতী, শতদ্রু এই তিনটেও সিন্ধু নদীরই উপনদী, কিন্তু তার মধ্যে চন্দ্রভাগা হচ্ছে প্রধান উপনদী। বিপাশা নদী কোন রাজ্য থেকে উৎপত্তি লাভ করেছে? বিপাশা নদী, তাহলে আমরা কি দেখেছি? সিন্ধু নদীর সাথে মিলিত হয়েছে শতদ্রু নদী, আর এই শতদ্রু নদীতে মিলিত হয়েছে বিপাশা। আর এই বিপাশা নদী তোমার হিমাচল প্রদেশ থেকে উৎপত্তি লাভ করেছে এবং হিমাচল প্রদেশের ব্যাসকুণ্ড থেকে তোমার বিপাশা নদী উৎপত্তি লাভ করে শতদ্রু নদীতে মিলিত হয়েছে। আবার শতদ্রু নদী সিন্ধু নদীতে মিলিত হয়েছে। এই কারণে বিপাশাকে বলা হয় সিন্ধু নদীর একটি উপনদী। তাহলে এটা হচ্ছে তোমার শতদ্রু নদী সিন্ধুতে মিশেছে, আবার বিপাশা নদী শতদ্রুতে মিশেছে, যার উৎসস্থল হচ্ছে ব্যাসকুণ্ড, হিমাচল প্রদেশের।
বিতস্তা নদী কোন হ্রদ থেকে উৎপত্তি লাভ করেছে? বিতস্তা অনন্তনাগ, শেষনাগ, ডাল, ওলার, এই চারটে হ্রদের মধ্যে কোন হ্রদ থেকে বিতস্তা নদী উৎপত্তি লাভ করেছে? তাহলে বিতস্তা নদীর আর এক নাম হচ্ছে ঝেলাম। তাহলে এই নদী উৎপত্তি লাভ করেছে শেষনাগ হ্রদ থেকে, জম্মু কাশ্মীরের। তাহলে শেষনাগ হ্রদ থেকে উৎপত্তি লাভ করেছে এবং উৎপত্তি লাভ করে এটা তোমার চন্দ্রভাগা নদীতে এসে মিলিত হয়েছে। তাহলে এটা চন্দ্রভাগা নদী, আর শেষনাগ জম্মু কাশ্মীরের শেষনাগ হ্রদ থেকে উৎপত্তি লাভ করে চন্দ্রভাগা নদীতে এসে মিলিত হয়েছে এবং বৃহৎ একটা অংশ ভারত এবং পাকিস্তানের সীমান্ত হিসাবে কাজ করে তোমার এই ঝেলাম নদী বা বিতস্তা নদী। ব্রহ্মপুত্র নদী অরুণাচল প্রদেশে কি নামে পরিচিত? দিহাং, দিবাং, সাংপো, ব্রহ্মপুত্র। বানান ভুল হয়েছে এখানে, এটা হবে দিহাং। তাহলে অপশন এ হচ্ছে আনসার। দিহাং হচ্ছে ব্রহ্মপুত্র নদী তিব্বত থেকে অরুণাচল প্রদেশে যখন প্রবেশ করে সেই অংশটাকে বলা হয় দিহং বা দিহাং। দিহাং অরুণাচল প্রদেশে যেই অসমে প্রবেশ করে তখন তার নাম হচ্ছে ব্রহ্মপুত্র, ব্রহ্মপুত্র। এবং ভারত থেকে বাংলাদেশে যখন প্রবেশ করে তখন তার নাম হচ্ছে যমুনা। কি আছে? যমুনা। তাহলে একই নদী বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম। অরুণাচল প্রদেশে দিহাং, অসমে ব্রহ্মপুত্র, বাংলাদেশে যমুনা নামে পরিচিত। ধানসিঁড়ি কোন নদীর উপনদী? ধানসিঁড়ি কোন নদীর উপনদী? তাহলে আমরা জানি তিব্বত থেকে ব্রহ্মপুত্র উৎপত্তি লাভ করে অরুণাচল প্রদেশ, অসম হয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। আর এই অসমে একটি উপনদী মিলিত হয়েছে যার নাম হচ্ছে ধানসিঁড়ি। তাহলে ধানসিঁড়ি হচ্ছে ব্রহ্মপুত্র নদীর উপনদী, যেটা অসমে এসে মিলিত হয়েছে। আর এটা হচ্ছে ব্রহ্মপুত্র নদীর বাম তীরের একটি উপনদী। পরে কোশ্চেন, ব্রহ্মপুত্রের প্রধান উপনদীর নাম কি? তাহলে ব্রহ্মপুত্রের অনেকগুলো উপনদী রয়েছে, তার মধ্যে প্রধান উপনদী কোনটা? অপশন ডি, তিস্তা হচ্ছে ব্রহ্মপুত্র নদীর প্রধান উপনদী। তাহলে ব্রহ্মপুত্র নদী অরুণাচল প্রদেশ, অসম হয়ে বাংলাদেশে প্রবেশ করেছে এবং তিস্তা নদী উত্তর সিকিম থেকে উৎপত্তি লাভ করে পশ্চিমবঙ্গের মধ্যে দিয়ে বাংলাদেশে গিয়ে ব্রহ্মপুত্র নদীর সাথে মিলিত হয়েছে। আর এই তিস্তাই হচ্ছে তোমার ব্রহ্মপুত্র নদীর প্রধান উপনদী।
ব্রহ্মপুত্র বাংলাদেশে কী নামে পরিচিত? এর আগে বললাম ব্রহ্মপুত্র বাংলাদেশে মেঘনা নামে পরিচিত। ব্রহ্মপুত্র নদী বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পরিচিতি লাভ করেছে। তাহলে আমরা দেখি, যেমন তিব্বতে সাংপো, তিব্বতে হচ্ছে সাংপো নামে পরিচিত। অরুণাচল প্রদেশে দিহং বা দিহাং নামে পরিচিত। অসমে ব্রহ্মপুত্র নামে পরিচিত এবং বাংলাদেশে যেই প্রবেশ করে তখন সেটা নাম হয়েছে মেঘনা। কি আছে? মেঘনা নামে পরিচিত। তাহলে ব্রহ্মপুত্র নদীর গতিপথ এক এক জায়গায় এক এক নামে পরিচিত। তিব্বত সাংপো, অরুণাচল প্রদেশ দিহাং, অসমে ব্রহ্মপুত্র, বাংলাদেশে মেঘনা। তাহলে অপশন সি হচ্ছে আনসার। গঙ্গা নদীর প্রধান উপনদীর নাম কি? গঙ্গার প্রধান উপনদী। তাহলে আমরা কি দেখেছি? গঙ্গা উত্তরাখণ্ডের গঙ্গোত্রী হিমবাহ থেকে উৎপত্তি লাভ করে বাংলাদেশে গিয়েছে। আর এই গঙ্গা নদীতে একটি নদী মিলিত হয়েছে যার নাম হচ্ছে যমুনা। তাহলে অপশন এ হচ্ছে আনসার। আর এই যমুনা যমুনেত্রী হিমবাহ থেকে, যমুনেত্রী হিমবাহ থেকে উৎপত্তি লাভ করে এলাহাবাদের কাছে এসে গঙ্গা নদীর সাথে এসে মিলিত হয়েছে। তাহলে যমুনা হচ্ছে গঙ্গা নদীর প্রধান উপনদী। তাহলে এলাহাবাদের কাছে এসে মিলিত হয়েছে এবং যমুনোত্রী হিমবাহ থেকে এই যমুনা নদী উৎপত্তি লাভ করেছে। গঙ্গার বাম তীরের একটি উপনদী হল, চারটে অপশনের মধ্যে কোনটা গঙ্গার বাম তীরের একটি উপনদী? অপশন কি আছে? যমুনা, সোন, গোমতী, দামোদর। এর মধ্যে কোনটা গঙ্গার বাম তীরের উপনদী? তাহলে গঙ্গা নদী এখানে রয়েছে যমুনা, যমুনা নদী গঙ্গার ডান তীরে মিলিত হয়েছে। তারপরে রয়েছে সোন, যেটা মহাকাল পর্বত থেকে উৎপত্তি লাভ করে মিলিত হয়েছে ডান তীরের। দামোদর, দামোদর ভাগীরথী হুগলি নদীর সাথে এসে মিলিত হয়েছে। অর্থাৎ দামোদর, সোন, যমুনা এই তিনটে হচ্ছে ডান তীরের উপনদী, কিন্তু গোমতী হচ্ছে তোমার বাম তীরের উপনদী। তাহলে অপশন সি হচ্ছে আনসার। এর মধ্যে গোমতী গঙ্গা নদীর বাম তীরের একটি উল্লেখযোগ্য উপনদী।
পরে কোশ্চেন, গঙ্গার পূর্বতম উপনদীর নাম কি? গঙ্গার সব দিকে পূর্ব দিকে কোন উপনদী অবস্থান করেছে? তাহলে আমি গঙ্গা নদীর ছবি দেখবো আমরা কোথায় গিয়েছে। গঙ্গা নদী উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে প্রবেশ করেছে এবং একটি শাখা পশ্চিমবঙ্গ দিয়ে বঙ্গোপসাগরে এসে মিলিত হয়েছে। এবং এই গঙ্গা নদীর একটি শাখা পশ্চিমবঙ্গ থেকে উৎপত্তি লাভ করে তোমার এই গঙ্গা নদীতে মিশেছে, আর এই নদীর নাম হচ্ছে মহানন্দা। আর এই মহানন্দাই হচ্ছে গঙ্গা নদীর সব থেকে পূর্বের উপনদী। তাহলে পশ্চিমবঙ্গ থেকে উৎপত্তি লাভ করে মালদার উপর দিয়ে এসে এই গঙ্গা নদীতে মিলিত হয়েছে, আর এটা হচ্ছে গঙ্গার সব থেকে পূর্ব দিকের উপনদী। অপশান ডি হচ্ছে আনসার। রামগঙ্গা কোন নদীর উপনদী? রামগঙ্গা কোন নদীর উপনদী? অপশান ডি, গঙ্গা নদীরই উপনদী হচ্ছে রামগঙ্গা। তাহলে গঙ্গা নদীর উপনদীর নাম কি আছে? রামগঙ্গা। রামগঙ্গা উত্তরাখণ্ডের উপর দিয়ে প্রবাহিত হয়ে এই গঙ্গা নদীতে মিশেছে। আর এই রামগঙ্গা একটি ন্যাশনাল পার্কের উপর দিয়ে গেছে, যার নাম হচ্ছে Jim Corbett. Jim Corbett national park. আর এই জিম করবেট ন্যাশনাল পার্কের মধ্যে দিয়ে গিয়ে প্রবাহিত হয়ে গঙ্গা নদীর সাথে মিলিত হয়েছে। এর আগে পরীক্ষাতে এসেছে কোশ্চেন। 20 নম্বর কোশ্চেন, বিহারের দুঃখের নদী কাকে বলা হয়? বিহারের দুঃখের নদী বলা হয় কোশি নদীকে। অপশান ডি হচ্ছে আনসার। এর কারণ কি? এই কোশি নদী নেপালে উৎপত্তি লাভ করে বিহারের মধ্যে দিয়ে গিয়ে গঙ্গা নদীর সাথে মিলিত হয়েছে। আর এই নদীতে প্রত্যেক বছর ভয়াবহ বন্যা হয়, যাতে বিহারের মানুষের প্রচুর ক্ষয়ক্ষতি হয়, জীবনহানি হয়। এই কারণে বিহারের লোক এই কোশি নদীকে দুঃখের নদী হিসাবে অভিহিত করেছে। তাহলে আজকের মতো আমাদের যে জিওগ্রাফির ক্লাস সেটা এখানে শেষ করা হচ্ছে। তবে যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, কারণ আমাদের চ্যানেলে প্রত্যহ বিভিন্ন সাবজেক্টের চ্যাপ্টার অনুযায়ী মাল্টিপল চয়েস ব্যাখ্যামূলক এবং কনসেপচুয়াল বিভিন্ন কোশ্চেন আলোচনা করা হয়। সবাইকে ধন্যবাদ।